যুক্তরাজ্যে ব্রিটিশ সরকার নতুন একটি পরিকল্পনা হাতে নেয় আগামীতে ব্রিটেনে প্রচুর নির্মাণ শ্রমিক প্রয়োজন হবে। সেজন্য Bangladesh সহ বিভিন্ন দেশ থেকে সহজ শর্তে নির্মাণ শ্রমিক নেয়ার ইঙ্গিত দিয়েছে ব্রিটিশ সরকার। ব্রিটেনে ২০,০০০ ইটভাটার শ্রমিক, ৪,৫০০ কাঠমিস্ত্রি, ৩,২০০ জন প্লাস্টারার, ২,৪০০ জন প্লামার, ২,৪০০ ইলেকট্রিশিয়ান, ১,২০০ টাইলস মিস্ত্রি, ২,৪০০ জন হচ্ছে যারা ছাদের কাজগুলো করেন তারা এবং ৪৮০ জন ইঞ্জিনিয়ার লাগবে। মূলত লেবার পার্টির সরকার ২০২৯ সালের মধ্যে ১৫ লক্ষ বাড়িঘর নির্মাণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তবে নির্মাণ খাতে শ্রমিকের যে ঘাটতি রয়েছে তাতে এই পরিকল্পনা বাস্তবায়নে বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে। নির্মাণ শিল্পের সাথে জড়িত যারা রয়েছেন তারা বলেছেন যে ইটভাটা শ্রমিক, মাটি প্রস্তুতকারী এবং কাঠমিস্ত্রি সহ বিভিন্ন ক্ষেত্রে হাজার হাজার নতুন কর্মীর প্রয়োজন রয়েছে। হোম বিল্ডার্স ফেডারেশন এবং যুক্তরাজ্যের অন্যতম বৃহৎ নির্মাণ প্রতিষ্ঠান ব্যারাডের মধ্যে শ্রমিক সংকটের পেছনে কয়েকটি কারণ রয়েছে। কর্মী বৃদ্ধির অভাব, নির্মাণ খাতে নতুন কর্মী আকৃষ্ট করতে ব্যর্থতা, স্কুল পর্যায়ে প্রশিক্ষণ এবং শিক্ষার অভাব। মানে স্কুল পর্যায়ে নির্মাণ খাতের সাথে যুক্ত হওয়ার জন্য যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় সাধারণত সেই প্রশিক্ষণগুলো বর্তমানে অভাব। প্রবীণ কর্মী সংখ্যা বৃদ্ধি, বর্তমানে কর্মীদের ১/৪ এর বয়স ৫০ বছর বয়সের উপরে। এই কারণে কর্মক্ষমতা অনেকটাই কমে আসছে। ব্রেক্সিটের প্রভাব, ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্য বেরিয়ে আসার ফলে বিদেশি কর্মীর সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। বলা হচ্ছে যে প্রতি ১০,০০০ নতুন বাড়ি নির্মাণে প্রায় ৩০,০০০ নতুন কর্মীর প্রয়োজন হবে। সরকার স্বীকারও করেছে যে নির্মাণ খাতে শ্রমিকের মারাত্মক সংকট রয়েছে এবং এটির সমাধানে পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সম্প্রতি পরিকল্পনা ব্যবস্থায় পরিবর্তন আনার ঘোষণা দিয়েছেন এবং বাড়ি নির্মাণে বাধা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। সর্বশেষ ডেপুটি প্রাইম মিনিস্টার বলেছেন যে কোনো ধরনের বাধাই তাদের এই ১৫ লক্ষ বাড়ি নির্মাণে আসতে পারবে না। এদিকে ব্রিটেনের একটি বৃহৎ নির্মাণ প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী ডেভিস থমাস বলেছেন যে সরকারকে বাজার পরিকল্পনা এবং উৎপাদন পদ্ধতিতে বিপ্লব ঘটাতে হবে এই লক্ষ্যমাত্রা অর্জনের মধ্য দিয়ে। এবং তিনি আরও বলেন যে এটি একটি জাতীয় সংকট যা মোকাবেলায় সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। নির্মাণ খাতে শ্রমিক সংকটের এই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার এবং শিল্প খাতের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। নতুন কর্মী নিয়োগ, প্রশিক্ষণ বৃদ্ধি এবং অভিবাসন নীতিতে পরিবর্তন এনে এই সংকট সমাধান করা সম্ভব হতে পারে। জানা যায় বেশিরভাগ নির্মাণ শ্রমিক আগে ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসত, কিন্তু ব্রেক্সিটের ফলে ব্রিটেনের যে অভিবাসন নীতির পরিবর্তন হয়েছে সেই কারণে এখন আর ইউরোপ থেকে কেউ ব্রিটেনে আসতে চায় না। কারণ আগে ইউরোপ থেকে যে কেউ যে কোনো সময় এসে কাজ করতে পারতেন, এতে তাদের আলাদাভাবে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হতো না। কিন্তু এখন ব্রিটেনের যে অভিবাসন নীতি তাতে ইউরোপ না, ইউরোপের নাগরিক কেউ ব্রিটেনে এসে কাজ করতে চাইলে Bangladesh বা ভারত থেকে বা অন্যান্য দেশ থেকে যেরকম ওয়ার্ক পারমিট নিয়ে এসে দীর্ঘমেয়াদী একটা প্রসেসের ভেতর দিয়ে যেতে হয়, ঠিক একইভাবে যেতে হবে। সুতরাং ইউরোপের জন্য আলাদা অভিবাসন নীতি না থাকার কারণে এই শ্রমিক সংকট তৈরি হচ্ছে। এছাড়া অভিবাসন নীতিতে যদি আরেকটু সহজ করা হয়, তাহলে তৃতীয় বিশ্বের যে দেশগুলো রয়েছে বা দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, ভারত, Bangladesh, পাকিস্তান, এইসব দেশ থেকে প্রচুর নির্মাণ শ্রমিক আনা সম্ভব হবে বলেও বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন।